পুতুল এসে জিজ্ঞেস করছে যে আমার কোনো যমজ বোন আছে কিনা।
দেখাচ্ছি, দাঁড়াও।
এ কি রে, এ তো পুরো মাঠানের মতো দেখতে।
সেই জন্যই তো আমি ছুটে এ ঘরে মাঠানের কাছে এলাম। মাঠান যদি এই মহিলার ব্যাপারে কিছু জানে।
কি সব কথা তখন থেকে। দেখি দেখি ছবিটা দেখি, ধর। আমি অবাক হয়ে যাচ্ছি, কি না কে তার সঙ্গে আমার মুখের মিল আছে বলে আমি তাকে চিনবো? জামা কাপড় দেখ, ছি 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 ছি, কি নোংরা, ওরম জামা কাপড় আমি পরি, আমার সঙ্গে যায়? তাছাড়া বাড়ি শুদ্ধ সকলে জানে আমার তিন কুলে কেউ নেই, তাই আমার ঘরে এসে জেরা করার আগে ওর উচিত ছিল বাড়ির অন্য কারোর থেকে জেনে নেওয়া, এটাই তো ওর উচিত ছিল। তা নয়, আমি যাকে এত ভালোবাসি সে আমার ঘরে এসে আমার কাছে কৈফিয়ত চাইছে, তাও একটা অবান্তর বিষয় নিয়ে।
দেখো মাঠানের মুখের দিকে তাকাও, মাঠান সত্যি তোমার এই কথায় খুব খুব আঘাত পেয়েছেন।
আমাদের কোনো মানে মাসি আছে, মায়ের কোনো বোন আছে, এ তো জন্মের পর থেকে শুনিনি। ইনফ্যাক্ট আমার তো দুঃখ হয়েছিল যে আমার কোনো মাসি টাসি নেই বলে। আর আমি না পড়েছি জানিস তো, হ্যাঁ মানে তুমিও শোনো, এখন তো ইন্টারনেট আছে, তুমি দেখে নিও যে ওই সারা পৃথিবীতে একরকম দেখতে 7 জন মানুষ লুক অ্যালাইক থাকতে পারে। আমার মনে হচ্ছে ওই রকমই কাউকে দেখে মানে তার ছবি হয়তো এটা হবে।
আর তাছাড়া সিনেমা টিনেমা তো হয়, দেখবি হিরো হিরোইনদের প্রয়োজন হয়, ডামি মানে বডি ডাবল বলে, কিন্তু তারা দেখতে অনেকটা একরকম ঠিকই, কিন্তু তাই বলে তো তারা ভাই বোন নয়।
সোনার টুকরো ছেলে সব কেমন আগ বাড়িয়ে আমাকে বাঁচিয়ে দিচ্ছে দেখো।
এই দেখো মানে পুতুল, মানে একটা কথা বলবো, এখন না এসব নিয়ে ভাবিস না, তুই অযথা এসব নিয়ে ভাবছিস।
ঠিক বলেছো ঠাকুরপো, আমি অনেকক্ষণ ধরে এই কথাই ভাবছি। পুতুল মারে, তুই এখন এসব নিয়ে মাতামাতি করিস না, তুই এখন নিজের কথা ভাব। যে আসছে তাকে যত্ন করতে হবে তো। আচ্ছা একটা কথা বলার ছিল, ভালো হয়েছে তোমরা সবাই আছো এখানে। আমি ঠিক করেছি যে এবছর জন্মাষ্টমীর পুজোটা আমি একটু বড় করে, মানে ধুমধাম করে করব। বাড়িতে গোপাল আসছে, তা আমি চাই যে আমার ছেলের বউ এবছর রান্না করে গোপালকে ভোগ নিবেদন করবে। বেশি কিছু করতে হবে না মারে তোকে, তুই একটা যে কোনো পদ রান্না করবি তাহলেই হবে, ব্যাস।
ওমা, এক পদ কেন, গোপাল যা যা খেতে ভালোবাসে সব বানাবো।
বাহ চমৎকার। তার প্রেম, দাঁড়িয়েছিস কেন? শুনলি তো বাড়িতে পুজো হবে, বা ফর্দ তর্দ গুলো করি, কাল সকালে না আমরা ফুলের ব্যবস্থাটা করে নেবো। চ।
কিন্তু পুজো কে করবে? এই পুজো তো গুরুদেব করতেন।
কি আর করবি পুতুল, আমাদের দুর্ভাগ্য যে গুরুদেবকে আমরা অকালে হারালাম। আমার মনে হয় ঠাকুরমশাইকে সব দায়িত্ব দেওয়া উচিত। আমি একটা ফোন করে দেখছি, দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, এখনই ফোন করো না। পুতুল তো এবারে কোনো কাজই করতে পারবে না, এইসব তো অন্তঃসত্ত্বা, কোনো শুভ কাজ বা ঠাকুরের ভোগ এগুলো তো করতে পারবে না।
না না মা, পুতুলের এবছর ভোগ রান্না করতে কিন্তু কোনো অসুবিধে নেই। আমি আগেই ঠাকুরমশাইকে ফোন করে সব জেনে নিয়েছি। উনি বলেছেন যে অন্তঃসত্ত্বা হওয়ার পর 5 মাসের পরে আর কোনো শুভ কাজে হাত দেওয়া যায় না। তো পুতুলের তো এখনো 5 মাস হয়নি, তাই ও নিশ্চিন্তে ভোগ রান্না করতে পারবে। কিন্তু আমি সব নিয়ম জেনেই তো পুতুলের উপর দায়িত্বটা দিলাম।
তুমি কোনো চিন্তা করো না মা, আমি সব ব্যবস্থা করে দেবো।
ব্যাস তাহলে আর কি, চলো সবাই হই হই করে লেগে পড়ি। চ চ চ। হ্যাঁ আরে আয় ময়ূরী আয়।
সত্যি কি মহিলার সঙ্গে মাঠানের কোনো যোগাযোগ নেই? অথচ মাঠানের সঙ্গে মহিলার চেহারার এতটা মিল, সবটাই কি তবে কাকতালীয়?
এই যে ডুপ্লিকেট মাঠান পুতুল না যেভাবে এবং যে গতিতে এগোচ্ছে, তুমি কিন্তু নিজেকে বেশি দিন আর লুকিয়ে রাখতে পারবে না বলে আমার মনে হচ্ছে।
এই শোন, বেশি পটর পটর একদম করবি না। আমার নাম শিবানী বে শিবানী, নিজের হাতে বাপ মাকে খুন করেছি। আমার যখনই কেউ পথের কাঁটা হয়েছে না, তাকে এমন ভাবে উপড়ে দিয়েছি যে শুনলে একদম পিলে চমকে যাবে। জন্মাষ্টমীর পুজো করবে, ভোগ দেবে, ভোগ ওকেই আমি ভোগে পাঠাবো। এমনও ট্রিটমেন্ট করব না, দেখবি সালি হারামজাদি উঠতে দাঁড়াতে পারবে না, শুধু দেখে যা।
বাহ, খুব সুন্দর হচ্ছে। এই তুই একা একা কেন সব করবি রে? আমাকে তো দে না, আমি একটু হাতে হাতে হেল্প করে দিই তোকে, দে না।
হ্যাঁ
পুতুল দি, আমি কিন্তু তোমাকে সাহায্য করব।
আচ্ছা, আমায় সাহায্য করে বরকাকে সাহায্য করছে না, বরকা পড়ে যাবে।
না আমি পারবো, করি না তোমার সাথে।
আচ্ছা এদিকে পড়বো না, এদিকে কোথাও হট করে চলে গেল।
ছোট মা, তুমি এত চিন্তা করো না, আমি সব করে নেবো, নিজেই করে নেবো।
বাজার এসে গেছে, বাজার এসে গেছে, বাজার এসে গেছে।
ওই চলে এসেছে।
এ দেখেছিস এক্ষুনি জুতো, বড়
এত এত বাজার। পুতুল, পুতুল না, পুতুল তুই একা এসব করতে পারবি না, আমি কিন্তু তোকে সাহায্য করে দেবো। এই ময়ূরী, তুই একটা কাজ করিস, তুই এখানে আলপনাটা দিয়ে দিবি, ঠিক আছে? আমি এদিকটা দেখে নিচ্ছি তারপর।
হ্যাঁ, আরে পুতুল যা না, যা তুই রান্নাঘরের দিকে যা, এই তো প্রেম আছে, আমি আছি, আমরা এদিকটা সামলে নেবো, যা যা যা।
আসল চাপা, এই ব্যাগের মধ্যে তাল আছে, তাল একটু ভালো করে ছানিস তো বড়াগুলো তেতো না হয়ে যায়।
আরে তুমি তো ভাই বোন তো সব ঠিক হইব।
হ্যাঁ, যা যা, পালা পালা পালা। আমি একটু হাত মুখ ধুয়ে আসি।
আরে জুতোটা পরে যাও।
বাবা, কি করছিস রে পুতুল? এ তো অনেক বাজার এসেছে।
হ্যাঁ মা, দেখো ওই খিচুড়ি আর পায়েস তো হচ্ছেই, এছাড়া তোমার মালপো, তালের বড়া, তালের ক্ষীর, ক্ষীরননি, মন্ডা সব হবে।
না সে তো বুঝলাম, কিন্তু একা হাতে এত কিছু করতে পারবি রে মা? কষ্ট হবে তো তোর।
ও মা না না, কষ্টের কি আছে, গোপালকে যখন দেব গোপাল যা যা ভালোবাসে সব করব।
হ্যাঁ বুঝেছি, কিন্তু
বৌদি ভাই তুমি এত চিন্তা করো না, ও যা করতে চাইছে ওকে করতে দাও তো, তুমি ওকে কিছু বলো না। আরে আমরা তো আছি, ওর কোনো কষ্ট হবে না।
এই রোহিণী, বলছিলাম সবই তো ঠিক আছে, কিন্তু মাকে তো দেখছি না, মা কোথায়?
হ্যাঁ মাটা নিজের ঘরে আছে। পুতুল চল রান্নাটা দেখে চল।
কি হয়েছেটা কি?
কি হয়েছে তোমার ওপর কি তোমার দিদি ভর করেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, সবাই পুজোয় মজে গেছে বলে তুমিও দাঁত কেলিয়ে পুজোয় মজে গেলে। কত বড় বড় ডায়লগ দিলে, পুতুলের নাকি ব্যবস্থা করবে, তা কি ঘোড়ার ডিমের ব্যবস্থা করেছো শুনি?
ভাই মদনা, বেশি মুখ চালাস না তো। আরে বাবা, আমি অ্যাক্টিং করছিলাম, অ্যাক্টিং, যাতে কারো সন্দেহ না হয়। পুজো শুরু হওয়ার আগেই দেখবি পেটের বাচ্চাটা তো মরবেই, তার সঙ্গে Putul TTP ও একেবারে সোজা নরকে চলে যাবে।
আরে প্ল্যানটা কি সেটা বলবে তো, কিভাবে করবে?
আমি করব না, করবে তোর বউ।
আরে বাজে কথা না বকে আসল কথাটা বলো তো।
এটা যেভাবে পারিস পুতুলকে খাইয়ে দিস.
এই ব্যাপার হয়ে যাবে।
কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, বুঝেছিস?
পুতুল, তোর কথা মতো দই মিষ্টি সবকিছু নিয়ে এসেছি, কোথায় রাখবো বল?
সবই তো ঠাকুরের জিনিস, ওখানে পুজোর ওখানে রেখে দাও।
আচ্ছা।
এই দাদা ভাই সাবধান, আমি তো আলপনা দিচ্ছি নাকি, পা ফেলে দিস না।
বাহ, খুব সুন্দর আলপনা দিয়েছিস তো।
চাপা, এই নে এটা ধর, এতে ডাবের জল আছে। সারাদিন পুতুল উপোস করে আছে, দিয়ে বলবি এক্ষুনি খেয়ে নিতে। শরীরের যা অবস্থা, সারাদিন উপোস করে থাকলে বাচ্চাটার ক্ষতি হবে তো।
ঠিক।
আর দিয়ে বলবি আমি খেতে বলেছি।
ঠিক আছে বড় বৌদি।
দিয়ে যা।
কি যে করো না তুমি চাপাতি। আরে ঠাকুর মশাইয়ের আসনটা তো উপরে বাঙ্কে তোলা আছে, তাড়াতাড়ি নিয়ে এসো, উনি চলে আসবেন।
আমি এটা পুতুলের দিয়েই এক্ষুনি
আমি দেখেছি, এটা এটা আমার কাছে থাকুক, আমি ধরে দাঁড়িয়ে আছি, তুমি তাড়াতাড়ি যাও, উনি চলে আসবেন। আর শুভ সময় বলে তো একটা ব্যাপার আছে নাকি? হ্যাঁ, তোমাকে যেটা বললাম তুমি সেটা করো, যাও। হুম।
শোন, এক বিখ্যাত কবিরাজের থেকে এই জড়িবুটি এনে আমি গুঁড়ো করে রেখেছি। এটা যদি পুতুলকে খাওয়ানো যায় তাহলে সালা পেটের বাচ্চা মরবেই মরবে।
আরে পুতুল, আজ তোর বাচ্চাটাকে আর কেউ বাঁচাতে পারবে না, কেউ না। চাপা দি, চাপা দি, চাপা দি, চাপা দি। এই তো।
আরে আমি না অনেক খুঁজলাম, কিন্তু আসনটা তুমি বাঙ্কে কোথাও পাইলাম না।
হ্যাঁ পাওনি, কারণ আসনটা পাওয়া গেছে। তুমি যেটা করতে চাইছিলে সেটা করো, যাও। আর এই নাও ধরো।
ও পুতুল মা, এই নাও, বড় বৌদি তোমার জন্য ডাবের জল পাঠাইছে, এটা খাইয়ে নাও।
ও মা, আমার তো আজ উপোস, আমি খাবো না, কিচ্ছু খাবো না আজ।
ও কি কথা পুতুল, এই সময় বেশিক্ষণ না খেয়ে থাকতে নেই, খেয়ে নে।
ছোট মা, না না, আজকে আমি কিছু খেতে পারবো না, আজকের দিনটা তো।
পুতুল, তোর শাশুড়ি মা পাঠিয়েছে, আর তুই খাবি না? বেশি পেকেছিস না? তুমি আমাকে দাও তো চাপাতি, আমি খাইয়ে দিচ্ছি ওকে।
ছোট মা, আমি খাবো না আজকে, পুজোর দিন, কি করে খাবো তুমিই বলো।
একদম বেশি কথা না। দাও।
ও ছোট মা, এরকম করো না, আমি সত্যি খাবো না।
এই সময় এরকম না খেয়ে থাকতে নেই, নে খেয়ে নে।
পুতুল, ঠাকুরের কাছে এটা কোথায় রাখবো? তারপর তুই বলবি ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে।
আরে সব পুজোর জিনিস তো ওখানেই রাখো না কোথাও একটা।
মা নে, এটা খেয়ে আমাকে উদ্ধার কর।
দূর, আমি কিচ্ছু বুঝতে পারছি না। পুতুল, দূর বাবা, কিচ্ছু বুঝতে পারছি না।
আমার মাথাটা না খারাপ হয়ে যাবে ছোট মা, ভালো লাগছে না, বললাম সাবধানে আছে সবকিছু।
কি রে পুতুল, দেখে চলবি তো?
তুমি দেখে হাঁটতে পারলে না?
আমি আরেকটু সর্বনাশ হয়ে যেত।
আরে সর্বনাশ তো হয়ে গেল, পড়ে গেল জিনিসটা আমার হাত থেকে।
আরে আমার পড়ে গেল মানে আমি তো এখানে জিনিসটা রাখতে যাচ্ছিলাম।
আরে
ভেঙে পড়ে গেল কি করে?
ময়ূরটা দেখো না,
পুতুলের দোষ মা, তোমার পুতুলের দোষ।
আমার তো
আরেক করলে পড়ে যেত, ভাগ্যিস ধরে নিয়েছি।
বদি ভাই আমি বলছি চুপ, একদম চুপ। আমি বলছি বদি ভাই, ওই ময়ূখের ডাক শুনে ও রান্নাঘর থেকে কিভাবে ছুটে এসেছে তুমি জানো না।
এটা কিন্তু খুব অন্যায় করেছিস পুতুল। তুই জানিস এখন তোকে সাবধানে চলাফেরা করতে হবে, কেন তাড়াহুড়ো করলি?
মা বিশ্বাস করো আমি তাড়াহুড়ো করে আসছিলাম, কিন্তু সাবধানে আসছিলাম। ময়ূরটা উল্টো দিক থেকে কোত্থেকে এসে একটা জিনিসপত্র ফেলে দিলে।
কারোর দোষ নয়, আবার দুজনেরই দোষ।
লাখ টাকার কথা বলেছে বৌদি, এই একটা কথায় না পৃথিবীর সমস্ত স্বামী স্ত্রীর ঝগড়া ঝাঁটি সব মিটে যায়।
হ্যাঁ, কারোর দোষ নেই, কারোর গুণ নেই।
এই চাপা, এখানে গ্লাসটা ভেঙে পড়ে আছে, একটু পরিষ্কার করে দে না।
একেবারে সেট করা প্ল্যানটাকে একদম ভেস্তে দিল ভেড়া কুমার।
আদিক্ষেতাটা দেখ, আদিক্ষেতাটা দেখ, গা চলে যাচ্ছে। মর মর মর, মুখে পোকা পড়ুক, পোলাওটা হয়ে মর মর। সালে Putul TTP, এতগুলো গ্যাঁটের পয়সা খরচা করে জড়িবুটি কিনলাম, আর ডাবের জলে গ্লাসটা ফেলে দিয়ে আমার পুরো প্যালানিয়ার ওপর জল ঢেলে দিল। মর মর মর, Putul TTP ওলাওটা হয়ে মরুক। আর মাস জ্বালিয়ে খেলো, কবে যে একে ওপরে পাঠিয়ে আমি গঙ্গার চান করবো কে জানে বা।
লে এখন এত গালাগাল করে কি হবে বলো তো? হ্যাঁ হ্যাঁ, তখনই বলেছিলাম প্ল্যানটা আর একটু ভালো করে করো। এখন কি করবে কি করবে? হ্যাঁ, তোমার অভিশাপে কবে ও ওলা ওঠা হয়ে ও মারা যাবে, ততদিনকে আমরা আঙুল চুষবো নাকি?
কি হলো, মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? কি হাসির কথা কি বললাম? আরে কি এমন বললাম, হাসছো কেন বলো না?
কি ভেবেছিস একটা প্ল্যানিং আমার ফেল করলো বলে আমি কি চুপ করে বসে আছি নাকি? হ্যাঁ, এবার এমন একটা প্ল্যানিং করেছি না, শুনলে তুই আমায় সেলাম করবি।
তাই নাকি? কি প্ল্যান করেছো?
কি ভাবিস তুই আমাকে? হ্যাঁ, তোর মিষ্টি মাসির থেকে কম হাড় বজ্জাত নাকি আমি? এইবার যে প্ল্যানিংটা করেছি না, হ্যাঁ তোর একটু হেল্পিং লাগবে। তুই যদি ব্যাপারটাকে সাল্টে দিস না, তাহলে কিন্তু সবটা ঠিক ঠিক হয়ে যাবে। ওই পুতুল টিটিপির একেবারে সাড়ে সর্বনাশ হবে, পেটের বাচ্চাটা তো মরবেই, আর তার সঙ্গে ওই পুতুল TTP সোজা নরকে যাবে। এই শিবানীর পথের কাটা হলে তাকে যে কত চরম শাস্তি পেতে হয় সেটাও আজকে দেখবে।
লে এরকম গোল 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 করে মেরিগো রাউন্ডের মতো না কথা বলে বলো না, সোজা পয়েন্টে এসো না, কি করতে চাও ওটা, কি কি করবে?
বলছি বলছি, তার আগে তোকে একটা জিনিস আনতে হবে।
কি?
ও পুতুল দি, গোপালকে সাজাতে সাজাতে তুমি একটা গান করো না।
হুম, আমি? না না, তুমি গাও, তুমি গাও।
ওমা, না বলছিস কেন? না না পুতুল, কতদিন আমরা তোর গান শুনিনি, গা।
করো না।
গাইবো?
হ্যাঁ।
বেশ।
উমা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই। উমা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই। তোমার বনের কানাই কি গুণ জানে, আমরা বনে অন্ন খেতে পাই। উমা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই। উমা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই। উমা সিংহ পৃষ্ঠে ত্রিনয়নী কার রমণী, দশ হাতে তোমার গোপালে খাওয়াইল ননি। সিংহ পৃষ্ঠে ত্রিনয়নী কার রমণী, দশ হাতে তোমার গোপালে খাওয়াইল ননি। তুমি কি ননির ঘুমর করো, তুমি কি ননির ঘুমর করো, তেমন ননি দেখো নাই। ও মা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই। ও মা যশোদে গো, সাধ করে কি তোমার গোপাল চাই।
এই তো ঠাকুর মশাই চলে এসেছেন, আসুন আসুন, আমি সব বন্দোবস্ত করে রেখেছি।
বাহ, সুন্দর সাজানো হয়েছে তো গোপালকে। এবার তাহলে পুজোয় বসি।
ঠাকুর মশাই সব রেডি আছে, আপনি পুজো শুরু করে দিন।
আসুন আসুন আসুন, এই বসুন।
ও বাবা, এ তো এলাহি আয়োজন।
সে তো করতেই হবে ঠাকুরমশাই, আমাদের বাড়িতে তো নতুন অতিথি আসছে। আর তাছাড়া গোপালের আয়োজন, তাতে কি কোনো খামতি রাখা যায় আপনি বলুন? এই গোপালের ভোগ সব আমার বৌমা কিন্তু নিজের হাতে রেঁধেছে।
কল্যাণ হোক মা।
পুতুল, তুই এই শাড়িটা পরে পুজোতে বসবে কেন? এই শাড়িটা পরে সকাল থেকে কাজ করেছিস তো, তুই এই নতুন শাড়িটা নে, স্নান করে এই শাড়িটা পরে তারপর পুজোতে বস।
আচ্ছা, আমি এখন রেডি হয়ে আসছি। এই ধুর বাবা, কুচিটা তো হচ্ছেই না। ময়ূরীটাও তো ব্যস্ত, নাহলে ওকে একটু বলতাম কুচিটা ধরে দিতে। যেমন হয় করে নি। তুমি?
আমি তোমার সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরের বাঁধনে। তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরের বাঁধনে। সে সাধনায় মিশিয়া যায় বকুল গন্ধ, সে সাধনায় মিলিয়া যায় কবির ছন্দ। তুমি জানো না ঢেকে রেখেছি তোমারও না, রঙিন ছায়ার আচ্ছাদনে আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ। চলো মানে মানে দিয়ে ফেলি ডুব, তুমি আমি মিলে দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে। চলো ছোট খাটো করি ভুল চুক, তুমি আমি মিলে সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ। রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজবো দুজনে খুব ভরসা দিলে।
দেখো নাই অকাল শ্রাবণ নেমেছে আজ হাজার বারণ জেনে,
আওয়াজ শুনে আমায় ডাকো, ঢাকো চাদর আমার কাছে টেনে।
রঙে রঙে ভরিয়ে দিয়েছি ঘর,
ভিজে গেছি বৃষ্টি নামার পর, তুমি আমি ঘর থেকেও যা যাবার যাচ্ছি চলে। ও এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে ফেলি ডুব, তুমি আমি মিলে।
দুজনেই মনটাকে হো বেঁধে ফেলি সাত পাকে।
তোমাকে আজ বড় সুন্দর লাগছে দেখতে।
কি বললে তুমি?
কি আর বললাম, বললাম তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে, চোখ ফেরাতে পারছি না, এটাই তো বললাম, আর কি বলবো।
আজ তুমি হঠাৎ আমাকে তুমি করে বলছো?
नया प्यार है नया इंतजार, कर लूं मैं क्या अपना।